আসসালামু আলাইকুম সবাইকে, আমি আছি আপনাদের সাথে আপনাদের Naga FF। তো আজকের এই ভিডিওটা বাংলাদেশ ফ্রি ফায়ার কমিউনিটির মধ্যে একটা ঐতিহাসিক ভিডিও বলতে পারেন, আবার মোমেন্টও বলতে পারেন, কারণ আরএসকে ব্লেড একাই মেরে দিল বাংলাদেশ টপ ওয়ানের ফুল স্কোর। আপনারা থাম্বনেইলে টাইটেলে যা দেখছেন ঠিকই দেখছেন, ভুল কিছু দেখেন।
আর নাই।
আরএসকে ব্লেড যদি একাই বাংলাদেশ টপ ওয়ানের ফুল স্কোরকে মেরা দেয়, তাহলে তারা কিসের স্কোর? একটা প্লেয়ারে যদি একটা ফুল স্কোরকে মেরা দেয়। ওয়েট ওয়েট, আজকের এই ভিডিওটার অর্ধেক দেখা কিংবা ইন্ট্রো দেখা তোমরা আমাকে কমেন্ট বক্সে গাইলাইতে চলে যাও না। আমি শুরুতেই বলে দিতে চাই, এই ভিডিওটা কোনো টিমকে ছোট করার উদ্দেশ্য আমি বানাইতেছি না, দুইটা টিমই কিন্তু সমান। এই ভিডিওটা বানানো হয়েছে স্কিল রেসপেক্ট করার জন্য, প্রপার অ্যানালাইসিস দেওয়ার জন্য, আর সর্বশেষ হইতেছে আমরা যেন কিছু শিখতে পারি এর জন্যই। তাই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিওতেই কিন্তু আমি বলে দিব যে তোমরা নিজের গেম প্লেতে কি কি শিখতে পারো এই ভিডিওর মাধ্যমে। আচ্ছা, বিডি টপ ওয়ানকে কেন আমরা রেসপেক্ট করি? প্রথমে একটা কথা পরিষ্কার করি, বিডি টপ ওয়ান কিন্তু কোনো সাধারণ টিম না, এদের কিন্তু বিআরের মধ্যে লং টাইমের একটা এক্সপিরিয়েন্স আছে। বিআরের কোথায় কি থাকতে পারে এদের কিন্তু সেই এক্সপিরিয়েন্সটা আছে। এখন আমি একটা কথা বলি, তোমরা যারা যারা আরএসকের ফ্যান আছো তারা হয়তো আমার এই কথাটা মানতে নারাজ হইবা, কিন্তু কথা কিন্তু এটাই সত্য, তোমাদের এটা মানতেই হবে। আমাদের এই বাংলাদেশের হাজারো প্লেয়াররা কিন্তু এই টিমকে দেখেই ইন্সপায়ার হয়, সত্য কথা এটাই। তোমরা যারা যারা আরএসকের ফ্যান আছো, আমি শুরুতেই বলছি তোমাদের এই জিনিসটা মানতে একটু কষ্ট হইব। আর যারা যারা মেচুর আছো তাদের জন্য তো এই ভিডিওটা না, তোমরা তো জানো যে কোন টিম বেস্ট আর কোন টিম খারাপ, কোন টিম ভালো আর কোন টিম সমান সমান খেলতেছে। তাই এখানে কারো হারকে নিয়ে আমাদের ট্রোল করা আমার উদ্দেশ্য না, বরং আজ আমরা দেখব যে কিভাবে একটা প্লেয়ার সঠিক মুহূর্তে সঠিক সিদ্ধান্ত নিয়ে ইতিহাস বানাতে পারে। ব্লেডকে কেন আলাদা বলা হয়? ব্লেড এমন একজন প্লেয়ার, সে শুধু এনিমিকে মারে না, এনিমিকে নকই করে না। Presence of mind, movement, timing, decision making, এই চারটা জিনিসই কিন্তু তাকে ফাইটের মধ্যে জিতিয়ে দেয়। ব্লেড নিজেও হাজারবার হেরেছে, অনেক হার্ড টাইম গেছে, কিন্তু সে থামে নাই। আর আজকের এই ফাইট তারই একটা প্রমাণ। ব্লেডের প্রথম মাস্টার স্টেপ হইতাছে সে সরাসরি কখনোই রাশ দেয় না, সে প্রথমে করেছে information gather, enemy position check, আবার আইডেন্টিফাই। এখানেই বেশিরভাগ প্লেয়াররা ভুল করে, কিন্তু ব্লেড রাশ দেয় আনসেফ না, ক্যালকুলেটেড রাশ। তুমি যদি আরএসকের খেলা দেখে থাকো তাহলে তুমি অবশ্যই এই জিনিসটা অবজার্ভ করছো, লক্ষ্য করছো। আরএসকেরা যখন ফাইটে এঙ্গেজ হয় তাদের ফার্স্ট নকটা কিন্তু একবারে সুন্দর আর ক্লিন ভাবে তারা ফার্স্ট নকটা বাইর করে। আমি যদি একবারে সহজ ভাষায় বলি তাহলে ঠিক প্রথম নকটাই আসে একটা ক্লিন হেডশট, কোনো প্যানিক নাই, কোনো ওভারপিক নাই, কোনো ওভার মুভমেন্ট নাই। এই নকের পরেই ফুল স্কোয়াডের ভিতরে একটা মানসিক চাপ তৈরি হয়, মানে অপোনেন্টের স্কোয়াডের কথা বলতেছি আমি, আরএসকের স্কোয়াডের কথা বলতেছি না, বিষয়টা তোমরা বুঝে নিও। এখন হয়তো তোমরা অনেকেই বলতে পারো যে ভাই আপনি তো শুধু ব্লেডের কথাই বলে যেতেছেন, ব্লেডের কথাই বলে যেতেছেন, কিন্তু বাংলাদেশ টপ ওয়ান শুভর কথা তো বলতেছেন না। দেখো ভাই, আমি শুভর কথাও বলবো, বাংলাদেশ টপ ওয়ানের কথাও বলবো, তবে তার আগে তোমাদের একটা ইনফরমেশন দিয়ে নেই। আমি যখন এর আগে একটা টুর্নামেন্ট গ্রুপ খুলছিলাম, খোলা যখন বাদ করে দিয়েছিলাম, তোমরা অনেকেই কিন্তু মন খারাপ করছিলা, তোমরা অনেকে আমার থেকে টুর্নামেন্ট নিতে চাইছিলা, কিন্তু গ্রুপ বাদ করে দেওয়ার কারণে কিন্তু ওইটা আর নিতে পারো নাই, ওইটা আর সম্ভব হয় নাই। তো তোমাদের জন্য কিন্তু আমি আবারও টুর্নামেন্ট গ্রুপ খুলছি, আর এইবার কিন্তু কোনো ফাইজলামি না, এবার অ্যাক্টিভ মেম্বার লাগবে আমাদের। তোমরা যারা যারা টুর্নামেন্ট খেলো, যারা বড় বড় লবির এক্সপিরিয়েন্স চাও, তারা এই গ্রুপের মধ্যে অ্যাড হইতে পারো। কারণ তোমরা যখন এই গ্রুপের মধ্যে ভালো পারফরমেন্স করবা, তখন কিন্তু আমি এই গ্রুপ থেকে তোমাদের বড় বড় লবির ইনফরমেশন দিব, যেখানে জাও প্লাকার্স, বিডি টপ ওয়ান আর কেরা স্লট নিয়ে থাকে। আর আমাদের এই গ্রুপের মধ্যে তোমরা 35 টাকা এন্ট্রি ফি থেকে শুরু করে 55 টাকা, 70 টাকা এন্ট্রি ফি দিয়ে টুর্নামেন্ট খেলতে পারবা। তো যারা যারা আগ্রহী আছো তারা কিন্তু এখনই জয়েন হইতে পারো এই গ্রুপের মধ্যে। লিঙ্ক কিন্তু তোমরা পিন কমেন্টেই পেয়ে যাবা। আর আরেকটা বিষয় ক্লিয়ার করে নেই, তোমরা অনেকেই কিন্তু গ্রুপের অ্যাডমিন যে আছে তাকে গিয়ে জিজ্ঞাসা করো যে ভাই আপনি কি নাগা এফএফ, আপনি কি নাগা এফএফ? দেখো ভাই, দয়া করে তাকে এইসব জিজ্ঞাসা করা বিরক্ত করো না, কারণ সে কিন্তু অনেকটাই ব্যস্ত থাকে। যেহেতু একটা অ্যাডমিন, অনেকের সাথে মেসেজ করতে হয়, অনেকের সাথে হিসাব করতে হয়, অনেকের সাথে আবার ভুল বোঝাবুঝি হয়, ওইসবও ঠিক করতে হয়। তো তখন কিন্তু আপনারা যদি গিয়ে জিজ্ঞাসা করেন যে ভাই আপনি কি নাগা এফএফ, নাগা এফএফ এর নাম্বারটা দেওয়া যাবো, তখন কিন্তু তার রাগও উঠা যেতে পারে। তো এই জন্য কিন্তু আমি আপনাদের সবসময় বলি, আমি কিন্তু ওই গ্রুপের ওনার, অ্যাডমিন না। আমি অ্যাডমিন হিসাবে থাকলে আমার পার্সোনাল লাইফের কাজকাম, তারপরে এই ভিডিও বানানোর কাজকাম, এইসব আমি করতে পারি না। আমি অ্যাডমিন হিসাবে ছিলাম কয়েকদিন, তবে এখন আর পসিবল হইতাছে না, যার কারণে কিন্তু আমি অ্যাডমিন হিসাবে থাকতেছি না। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো এখন আমরা কথা বলবো শুভর কথা। দেখো ভাই, বিডি টপ ওয়ানের ফুল স্কোয়াডকে যেরকম করে আরএচকে ব্লেড একাই মেরে দিছে, ওরকম করে কিন্তু আরএচকেদেরও ফুল স্কোয়াড একাই মেরে দিছে শুভ 69। এখন যারা যারা বিডি টপ ওয়ানের ফ্যান আছো তারা হয়তো খুশি হইতে পারো, আর আরএচকের ফ্যান যারা আছো তারা হয়তো নারাজ হইতে পারো। তবে কথা কিন্তু সত্য এটাই, তোমরা অনেক ভিডিওর ক্লিপ আছে ওইগুলা ঘাটাঘাটি করো, তোমরা সার্চ করো, তাহলে কিন্তু তোমরা ভিডিওটা পাওয়া যাবা যে শুভ 69 আরএচকে ব্লেডের ফুল স্কোয়াডকে মেরে দিছে, মানে আরএচকেদের ফুল স্কোয়াডকে একাই মেরে দিছে শুভ 69। এখন শুভ 69 যে আরএচকের ফুল স্কোয়াডকে একাই মেরে দিল, তার মানে এই না আরএচকেরা বট। ঠিক ওইরকম করে ব্লেড যখন একাই বাংলাদেশ টপ ওয়ানের ফুল স্কোয়াডকে মেরে দেয়, তাতে প্রমাণ হয় না যে বাংলাদেশ টপ ওয়ানের ফুল স্কোয়াডই বট। এই জিনিসগুলাই তোমাদের বুঝতে হইব। দেখো শুভ 69 যখন আরএচকেদের ফুল স্কোয়াডকে মেরে দেয়, তখন কিন্তু আরএচকেদের কাছে তেমন একটা ভালো লুট ছিল না। তো এই জিনিসগুলাই তোমাদের বুঝতে হইব, বোঝার ট্রাই করতে হইব। ওই বেস্ট, ওই খারাপ খেলে, ওই বট, ওই নুব, ওরে একবারে কমিউনিটি থেকে বেন করা দরকার। এসব মেয়ে মানুষের ঝগড়া ভাই বাদ দাও। মানে আরএচকেরাও বাংলাদেশের টিম, বাংলাদেশ টপ ওয়ানরাও বাংলাদেশের টিম, আরসিরাও বাংলাদেশের টিম, জব ব্রেকার্সরাও বাংলাদেশের টিম, রিফ্লেক্সরাও বাংলাদেশের টিম। তো তুমি এখানে কাকে হিট দিবা? তুমি কি নিজে একজন বাঙালি না নাকি? আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো আজকের জন্য এই পর্যন্ত। যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হইতেছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।